হাও মাও খাও, মুনতাহার গন্ধ পাও। হাই মুনতাহা, কোথায় আছো তুমি? আমি লালটু ভূত এসে গেছি মুনতাহা। তুমি নাকি কিছু খেতে চাও না মুনতাহা? পড়াশোনা করতে বললে তুমি ভ্যা ভ্যা করে কান্না করো মুনতাহা। এগুলি কেন করো তুমি মুনতাহা? লালটু ভূতকে চেনো না তুমি মুনতাহা? লালটু ভূত দুষ্টু দুষ্টু বাবুদের ধরে নিয়ে যায় মুনতাহা। ধরে নিয়ে গিয়ে লালটু ভূতের রাজ্যে নিয়ে রেখে দেয় মুনতাহা। তুমি জানো না মুনতাহা? তুমি কেন মোবাইল ধরো মুনতাহা? মোবাইলে আমি লালটু ভূত থাকি মুনতাহা, সেটা কি তুমি জানো না মুনতাহা? এত বড় সাহস তোমার মুনতাহা। শেষবারের মতো বলছি মুনতাহা, আজকে থেকে গুড গার্ল হয়ে যাও মুনতাহা। বাবা মা যেটা বলে সেটাই শোনো মুনতাহা। মনে রাখবে মুনতাহা, তোমার বাবা মা যেটা বলে সেটা তোমার ভালোর জন্যই বলে মুনতাহা। তাই আজকে থেকে গুড গার্ল হয়ে বেশি বেশি পড়াশোনা শুরু করে দাও মুনতাহা। বড় হলে তুমি শিক্ষক হয়ে যাবে মুনতাহা। বেশি বেশি পড়াশোনা করলে বড় হয়ে শিক্ষক হয়ে অনেক ছোট ছোট বাবুদের পড়াশোনা শেখাতে পারবে মুনতাহা। তখন সবাই বলবে আমাদের শিক্ষিকা মুনতাহা অনেক ভালো। তখন তোমার বাবা মা অনেক খুশি হয়ে যাবে মুনতাহা। কিন্তু আমার কথা যদি না শোনো তাহলে তুমি রেডি থাকো মুনতাহা। আজ রাত বারোটায় গভীর রাতে সবাই যখন ঘুমাবে মুনতাহা, আমি হাতের মধ্যে একটা হারিকেন নিয়ে তোমার বাসায় এসে চুপে চুপে তোমাকে তুলে নিয়ে যাব মুনতাহা। আমি লালটু ভূত, আমার কথা যে না শোনে তার কি করি আমি এবার তুমি দেখবে মুনতাহা। এখন তুমি কি করতে চাও মুনতাহা? গুড গার্ল হতে চাও নাকি আমার সাথে আমার রাজ্যে থাকতে চাও? তাড়াতাড়ি জানাও তুমি আমাকে মুনতাহা। আমি লালটু ভূত।